নমস্কার, বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের নিউ সিলেবাস অনুযায়ী সেমিস্টার 2 এর পাস পেপার মাইনর 2 থেকে আজ তোমাদের কাছে একটি গুরুত্বপূর্ণ 10 মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরব। তোমাদের আজ প্রশ্নটি হলো, ইলতুৎমিসের কৃতিত্ব আলোচনা করো, বা তোমাদের এই প্রশ্নটি পরীক্ষায় এভাবে এসে থাকে, ইলতুৎমিসকে কি দিল্লির সুলতানি সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা বলা যায়? তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো এবং প্রশ্নের উত্তরটি ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে এই পেপার থেকে অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর, তাছাড়া তোমাদের পরীক্ষার সাজেশনও আপলোড করে রেখেছি। তোমাদের মাইনর 2 প্লেলিস্টের মধ্যে সাজানো রয়েছে, তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। তাহলে আজকে শুরু করছি, তোমরা দেখো। তোমরা প্রথমে ভূমিকা লিখে পয়েন্ট করবে, শামসুদ্দিন ইলতুৎমিশ ছিলেন মধ্যযুগের ভারত ইতিহাসের শ্রেষ্ঠ সুলতান। কুতুবুদ্দিন আইবকের মৃত্যুর পর তিনি তার অন্যতম প্রতিদ্বন্দ্বী আরাম শাহকে 1210 খ্রিস্টাব্দে পরাজিত করে এবং 1211 খ্রিস্টাব্দে তিনি দিল্লির সুলতানি সিংহাসনে আরোহণ করেন। ডক্টর কে এ নিজামীর মতে ইলতুৎমিশ অদম্য উৎসাহ এবং যুক্তিনিষ্ঠ লক্ষ্যের সাহায্যে হিন্দুস্তানের অসংঘবদ্ধ ঘুর অঞ্চলকে দিল্লির সুলতানি রাজ্যে পরিণত করেছিলেন। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে, সিংহাসনে আরোহণ। বস্তুত ইলতুৎমিশ 1192 খ্রিস্টাব্দে কৃতদাস হিসেবে কুতুবুদ্দিনের সেবায় নিযুক্ত হয়েছিলেন এবং মাত্র 2 দশকের কম সময়ে ভারতবর্ষে তুর্কি সাম্রাজ্যের অধীশ্বর হয়েছিলেন, যা তার একান্ত ব্যক্তিগত যোগ্যতার ফলে সম্ভব হয়েছিল। সর্বোপরি কুতুবুদ্দিনের উত্তরাধিকারী আরাম শাহ অযোগ্য হওয়ায় দিল্লির আমির ওমরাহরা ইলতুৎমিশকে দিল্লির সিংহাসনে বসান 1211 খ্রিস্টাব্দে। এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে, প্রাথমিক সমস্যা। সিংহাসনে আরোহণ করে ইলতুৎমিশকে নানা কঠিন সমস্যার সম্মুখীন হতে হয়। 1 নম্বর পয়েন্ট, কুতুবুদ্দিনের সহকর্মী ও সিন্ধু দেশের শাসনকর্তা নাসিরুদ্দিন কুবাচা নিজেকে স্বাধীন নরপতি রূপে ঘোষণা করে লাহোর জয় করলে এবং পাঞ্জাব দখলের পরিকল্পনা করেন।
2 নম্বর পয়েন্ট, তাজউদ্দিন ইলতুৎমিশ গজনির শাসক হিসাবে ভারতের উপর নিজ সার্বভৌমত্ব দাবি করেন। 3 নম্বর পয়েন্ট, বাংলার তৎকালীন শাসনকর্তা আলীমর্দান দিল্লির কর্তৃত্ব অস্বীকার করে প্রকাশ্য বিদ্রোহ ঘোষণা করে। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে অন্যান্য সমস্যা। এছাড়াও তার অন্যান্য সমস্যাগুলি হল, 1 নম্বর পয়েন্ট শাসকদের বিদ্রোহ, 2 নম্বর দিল্লির আমির ওমরাওদের বিদ্রোহ, 3 নম্বর পয়েন্ট আজমির, গোয়ালিয়র, কালিঞ্জর, রণথম্বর, জালোর এবং দোয়াব অঞ্চলের রাজপুতদের বিদ্রোহ। এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে বিদ্রোহ দমন। ইলতুৎমিশ এই সংকটময় পরিস্থিতিতে বিভ্রান্ত না হয়ে কঠোর হস্তে শত্রু দমনে অগ্রসর হয়। 1 নম্বর পয়েন্ট, তিনি প্রথমেই দিল্লি, অযোধ্যা, বারাণসী, বদায়ুন, শিবালিক প্রভৃতি স্থানে বিদ্রোহী আমির ওমরাওদের দমন করে নিজ ক্ষমতা প্রতিষ্ঠিত করেন। 2 নম্বর পয়েন্ট, নাসিরুদ্দিন কুবাচাকে তিনি 1217 খ্রিস্টাব্দে মানসেরার যুদ্ধে পরাজিত করেন এবং লাহোর দখল করেন। 3 নম্বর, 1216 খ্রিস্টাব্দে ইলতুৎমিশ তরাইনের যুদ্ধে তাজউদ্দিন ইলতুৎমিশকে পরাজিত করে এবং পাঞ্জাব দখল করে। নেক্সট পয়েন্ট করবে মঙ্গল আক্রমণ প্রতিরোধ। বিখ্যাত মঙ্গল নেতা চেঙ্গিস খাঁ 1221 খ্রিস্টাব্দে তার বিরাট বাহিনী নিয়ে মধ্য এশিয়ার খিবা বা খোয়ারিজম আক্রমণ করেন। ওখানকার শাসক জালালউদ্দিন মঙ্গবরণী প্রাণভয়ে পাঞ্জাবে পালিয়ে এসে ইলতুৎমিশের কাছে সাহায্য প্রার্থনা করেন। দূরদৃষ্টি সম্পূর্ণ ইলতুৎমিশ উপলব্ধি করেন যে জালালউদ্দিনকে আশ্রয় দেওয়ার অর্থই হল চেঙ্গিস খাঁর আক্রমণের সম্মুখীন হওয়া। তাই ইলতুৎমিশ জালালউদ্দিন মঙ্গবরণীকে সাহায্য না দেওয়ার সিদ্ধান্ত নিলে চেঙ্গিস খাঁ ইলতুৎমিশের কাছে সন্তুষ্ট হন। এর ফলে ইলতুৎমিশ শিশু সুলতানি সাম্রাজ্যকে স্থায়িত্ব প্রদান করেন। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে সুসংগঠক। এ বিষয়ে সন্দেহ নেই, কুতুবুদ্দিন আইবক ছিলেন দিল্লির সুলতানির প্রতিষ্ঠাতা, কিন্তু তাকে প্রকৃত প্রতিষ্ঠাতার শিরোপা না দিয়ে আমরা ইলতুৎমিশকে দিয়ে থাকি, কারণ তিনি দিল্লির সুলতানিকে প্রকৃত সাম্রাজ্যে পরিণত করেন। তিনি গজনি ও ঘুরের আধিপত্য থেকে দিল্লি সুলতানিকে মুক্ত করেন। তাই ডক্টর হাবিব উল্লাহ বলেন, ইলতুৎমিশ কুতুবুদ্দিনের আইবকের আবদ্ধ কাজ সমাপ্ত করে এবং দিল্লি মধ্য এশিয়ার রাজনৈতিক আবর্ত থেকে মুক্ত হয়। এরপর তোমরা পরের পয়েন্ট করবে ইকতা ব্যবস্থার প্রবর্তন। সুলতানি সাম্রাজ্যের ইতিহাসে অন্যতম সৃষ্টি হল ইকতা প্রথা। এর অর্থ হল অংশ বা ভাগ। এটি সুলতানি সাম্রাজ্যে ইলতুৎমিশ প্রবর্তন করেন। এই প্রথা অনুযায়ী ইলতুৎমিশ তার সাম্রাজ্যের মুসলিম অভিজাতদের ছোট বড় জমির অংশ বিলি করতেন। এই সকল অভিজাতদের বলা হতো ইকতাদার। এরা প্রাপ্য জমির ভোগ দখলের বিনিময়ে সুলতানকে রাজস্ব প্রদান এবং সৈন্য দিয়ে সাহায্য করতেন। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে 40 চক্রের প্রবর্তক। ইলতুৎমিশ তার দরবারে বাছাই করা 40 জন কৃতদাসকে নিয়ে একটি চক্র গড়ে তোলেন, যা 40 চক্র বা বন্দেগান ই চাহিলগানি নামে পরিচিত। এরা পরে দাসত্ব মুক্ত হয়ে অভিজাত গোষ্ঠীতে পরিণত হন এবং সুলতানকে নানাভাবে সাহায্য করতেন। বলবন ছিলেন এই চক্রের অন্যতম সদস্য। নেক্সট পয়েন্ট, মুদ্রা ব্যবস্থা। ইলতুৎমিশ রৌপ্য মুদ্রা, তাম্রমুদ্রা, তঙ্কা ও তাম্রমুদ্রা জিতল প্রবর্তন করেন। উল্লেখ্য যে ইলতুৎমিশের তঙ্কা আজকে টাকা হিসাবে প্রচলিত। সে কারণে তার মুদ্রা ব্যবস্থা আজও গুরুত্ব বহন করে চলেছে এবং ভবিষ্যতেও চলবে। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে শিল্প স্থাপত্যের পৃষ্ঠপোষকতা। ব্যক্তিগত জীবনে তিনি সৎ, ধার্মিক, বিদ্যুৎসাহী ও শিল্পানুরাগী ছিলেন। বহু জ্ঞানী ও বিদ্বান মানুষকে তিনি দিল্লিতে আশ্রয় দিয়ে তাদের পৃষ্ঠপোষকতা করেন। সমকালীন বিখ্যাত ঐতিহাসিক মিনাজ উস সিরাজ, হাসান নিজামি, নুরুদ্দিন তার রাজসভা অলঙ্কৃত করতেন। তিনি কুতুব মিনারের নির্মাণ কাজ সমাপ্ত করেন। এরপর তোমরা পয়েন্ট করবে দুর্বলতা। ইলতুৎমিশের শাসন ব্যবস্থার বেশ কয়েকটি ত্রুটি ছিল। 1 নম্বর পয়েন্ট, তিনি কেবলমাত্র তুর্কিদেরই সরকারি পদে নিযুক্ত করতেন, ভারতীয় হিন্দু মুসলিমদের নয়। এর ফলে দিল্লি সুলতানি জনগণ বিচ্ছিন্ন হয়ে যায়। 2 নম্বর পয়েন্ট বা দ্বিতীয়ত, তিনি তুর্কি অভিজাতদের নিজ নিয়ন্ত্রণে আনতে সক্ষম হননি। যেহেতু তিনি তুর্কি অভিজাতদের মধ্যে থেকে নির্বাচিত হয়েছিলেন, এ কারণে অভিজাতরা নিজেদেরকে সুলতানের সমকক্ষ বলে মনে করত। জিয়াউদ্দিন বরণীর রচনা থেকে জানা যায়, তিনি সম্মানিত ও বয়স্ক তুর্কি সেনাপতিদের সামনে সিংহাসনে আসতে অস্বস্তি বোধ করত। 3 নম্বর পয়েন্ট, ধর্ম বিষয়েও তিনি উদার দৃষ্টিভঙ্গির পরিচয় দিতে পারেননি। তিনি শিয়া সম্প্রদায়ের ঘোরতর শত্রু ছিলেন এবং হিন্দুদের সম্পর্কেও তিনি ছিলেন অনুদার। 4 নম্বর পয়েন্ট, কুতুবুদ্দিনের মতোই স্থানীয় শাসন সংক্রান্ত ব্যাপারে তিনি কোনো পরিবর্তন করেননি। তার রাজস্ব নীতি ছিল দুর্বল। এরপর তোমরা একটা প্যারা করবে। উপরোক্ত ইলতুৎমিসের দুর্বলতা বা ত্রুটি থাকলেও বিভিন্ন ঐতিহাসিক তার পক্ষে যুক্তি দিয়েছেন। সমকালীন ঐতিহাসিক মিনহাজ উস সিরাজ তাকে সুলতানি যুগের শ্রেষ্ঠ নরপতি বলে আখ্যা দিয়েছেন। ডক্টর রামপ্রসাদ ত্রিপাঠীর মতে ইলতুৎমিশ হলেন ভারতে মুসলিম সার্বভৌমত্বের প্রকৃত প্রতিষ্ঠাতা। ডক্টর ঈশ্বরী প্রসাদ বলেন, তিনি ছিলেন দাসবংশের প্রকৃত প্রতিষ্ঠাতা। সর্বোপরি ডক্টর শ্রীবাস্তব এর মতে 1206 থেকে 1290 খ্রিস্টাব্দর মধ্যে যে তিনটি রাজবংশ দিল্লির সিংহাসন দখল করেছিল, তার শাসকদের মধ্যে ইলতুৎমিশ ছিলেন প্রথম স্থানের অধিকারী। এরপরে তোমরা নেক্সট একটি প্যারা করবে। আবার বহু ঐতিহাসিক উপরোক্ত মতের বিরোধিতা করেছেন। ঐতিহাসিক শর্মা মনে করেন, অর্জিত কৃতিত্বের নিরিখে ইলতুৎমিশকে দিল্লির সুলতানি সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা বিবেচনা করা হলেও সর্বোত্তম সুলতান বলা চলে না। হাবিবুল্লাহ বলেন, তিনি দক্ষ শাসক ছিলেন কিন্তু মহান শাসক ছিলেন না। এরপরে তোমরা উপসংহার লিখে পয়েন্ট করবে। যাই হোক, ইলতুৎমিশ আদি পর্বের শ্রেষ্ঠতম সুলতান ছিলেন কিনা পণ্ডিতদের এই বিতর্কের মধ্যে না গিয়ে আমরা একথা নিঃসন্দেহে বলতে পারি যে তিনি ছিলেন দিল্লি সুলতানদের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তিত্ব। তাহলে আজ তোমাদের মাইনর 2 থেকে একটি গুরুত্বপূর্ণ 10 মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। তোমাদের এই প্রশ্নটি তোমাদের এবছর পরীক্ষায় আসার প্রবল সম্ভাবনা রয়েছে। যাই হোক, আজ যদি তোমাদের এই প্রশ্নের উত্তরটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের এই প্রশ্নের উত্তরটি কেমন লাগলো। আজ এখানে রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। আমি তোমাদের আবার কাল নেক্সট ভিডিও আপলোড করব।